পুকুর ভরাট করে রাতারাতি জমি সমান করে দিল মালিক পক্ষ। একাধিকবার অভিযোগের পর ঘটনাস্থলে ভূমি সংস্কার দপ্তর অবিলম্বে ফের পুকুর খননের নির্দেশ। ঘটনাটি বাঁকুড়ার কোতুলপুরের বাগরোল এলাকায়। আসলে ছিল পুকুর, হয়ে গেল সমান জমি। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের বাগরোল গ্রামের এমন ঘটনায় হতবাক এলাকার মানুষ। পুকুর মালিকদের একাংশের একাধিকবার অভিযোগের পরে অবশ্য নড়ে চড়ে বসেছে ভূমি সংস্কার দপ্তর। ঘটনাস্থল খতিয়ে দেখে দ্রুত ওই এলাকায় পুনরায় পুকুর খননের নির্দেশ দিয়েছে ভূমি সংস্কার দপ্তর। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার কোতুলপুর ব্লকের বাগরোল এলাকায় দীর্ঘদিন ধরেই একটি পুকুর রয়েছে। সরকারি নথিপত্র অনুযায়ী ওই পুকুরের জমির পরিমাণ 3 একর 20 শতক। বড়সড় আকারের এই পুকুর শুধু এলাকার মানুষের দৈনন্দিন কাজে ব্যবহৃত করা হতো তা নয়, এই পুকুরের জল ব্যবহার করা হতো এলাকার বিস্তীর্ণ কৃষি জমিতে সেচের কাজেও। বেশ কিছু বছর আগে পুকুরের বড় অংশ বিক্রি হয়ে যায়, সামান্য বাকি অংশ থেকে যায় আগের মালিকের হাতেই। সম্প্রতি স্থানীয়রা দেখেন বাইরে থেকে মাটি এনে রাতারাতি ভরাট করে পুকুরের জমি সমান করে ফেলা হয়েছে। বিষয়টি জানাজানি হতেই পুকুরের সামান্য অংশের মালিক নিতাই চন্দ্র রায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত ও ভূমি সংস্কার দপ্তর সহ বিভিন্ন সরকারি দপ্তরে অভিযোগ জানান। তার অভিযোগ, পুকুরের একটা বড় অংশ কিনে মুজিবুর রহমান খান নামের এক ব্যক্তি তিনি তা ভরাট করে দিয়েছেন।
আর পুকুর, সেই পুকুরটাকে বোঝানোর জন্য অভিযোগ। পুকুরটা যে কিনেছে ওই মুজিবুর রহমান, হ্যাঁ, বাধা দিয়েছি, উপরে দরখাস্ত করেছি, বিএলআর বিডিওকে দরখাস্ত করেছি, আপনার বিএলআরকে দরখাস্ত করেছি, তারা ইনকোয়ারি এসে দেখে গেছে, তা সত্ত্বেও বুঝাইছে, পঞ্চায়েতে জানাইছি। রেকর্ডে পুরোটাই জলকর, 3 একর 20 শতক পুকুর ছিল, সেরকম অবস্থায় ফেরানোর জন্য বলে গেলেন। যেমন পুকুর ছিল সেরকম পুকুর হোক, চাষিরা উপকৃত হোক, পুকুরও থাক, ব্যাস। লালা যেমন ছিল সেরকম লালা থাক। এটা থেকে চাষিরা জল পেত তো, দিঘি থেকে জল এখানে হয়ে যেত জল।
একই অভিযোগে সরব হয় বাগরোল গ্রামের মানুষও।
এটা একটা পুকুর ছিল, টোটালটাই। এখন যেটা দেখতে পাচ্ছ যে সরঞ্জাম করে দেওয়া হয়েছে, এটা টোটালটাই পুকুর ছিল। যে পুকুরটা এরা যখন জিসিবি দিয়ে সমান করে তখন অবজেকশন দেওয়া হয়েছিল, পঞ্চায়েত মানে সব বিভিন্ন অফিসেই অবজেকশন দেওয়া হয়েছিল। দিয়ে ওর কাছে রিপোর্ট দিয়ে ওকে বন্ধ রাখার জন্য বলা হয়েছিল, তারপরেও কাজ চলছিল। এই তো এখন রানিং কাজ নিশ্চয়ই দেখতে পাচ্ছ, রানিং কাজ হয়েছে। তো তারপর আবার আড়াইয়ের কাছে যাওয়া হয়েছিল, আড়াই আবার সময় চেয়েছিল। দিয়ে এখন সেই পরিস্থিতির মধ্যে এখন আজকে আবার ডাকা হয়েছে সবাইকে, চাষি মিলে অফিস থেকে লোক এসছে, ওনারা কি বলে দেখা যাক। তো বলছে পুকুরটাকে বোঝানো হয় কী করে, একটা পুকুরকে বোঝানো যায় কী করে?
অভিযোগ বলতে এই পুকুরটা পূর্বাবস্থায় ফিরে আসুক, পুকুর হোক এবং জল নিকাশি ব্যবস্থা, যখন ফ্লাড হয় তখন জল এর উপর দিয়ে যায়, যে চাষিরা উপকৃত হয়। এই যে আপনার প্রায় 500 জন চাষি আছে এখানে, এই চাষিরা সব এই জলটা এখান থেকে সুবন্টিত হয়। এই গতিপথটা ছিল এইদিকে, বুঝিয়েছে বলতে যারা কিনেছে তারাই বুঝাচ্ছে। বিএলআর অফিস থেকে বললেন তো পুকুরটা পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে, আমরা জানি না পুকুর এটা রেকর্ডভুক্ত পুকুর, পূর্বাবস্থায় আনতে হবে।
একাধিকবার অভিযোগের পরে নড়ে চড়ে বসে ভূমি সংস্কার দপ্তর। ঘটনাস্থলে গিয়ে সরেজমিনে দেখে অভিযোগ কার্যত স্বীকার করে নেন ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। ভূমি সংস্কার দপ্তরের দাবি, দ্রুত এই এলাকায় পুকুর খননের জন্য অভিযুক্তকে নির্দেশ দেওয়া হবে।
আমি তো ফিল্ড এনকোয়ারি এসেছি, আমি রেভিনিউ ইন্সপেক্টর। আমি সরজমিনে দেখতে পারিয়েছেন আমাদের মহামান্য বিএলআরও, তারই নির্দেশে আমি এসেছি। তো স্বাভাবিকভাবেই আমি যা দেখলাম সেটা রিপোর্ট দেবো বিএলআরও সাহেবকে। বিএলআরও সাহেবের যে নিয়ম আছে সেই নিয়ম মোতাবেক উনি ব্যবস্থা নেবেন। পুকুর উল্লেখ আছে, আমি রেকর্ডে দেখতে পাচ্ছি। তো স্বাভাবিকভাবেই যে পুকুরের অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য তাদেরকে বলা হচ্ছে এবং স্বাভাবিকভাবেই আমি যা দেখলাম এই মুহূর্তে বা ওনার যা বক্তব্য যে পুকুর অবস্থায় উনি কেনেননি বা পুকুর হয়তো গোটাটা ছিল না, এইভাবে উনি বলতে চাইছেন। কিন্তু যেহেতু আমরা পুকুর শ্রেণীভুক্ত দেখতে পাচ্ছি, যেহেতু দাগটা টোটাল দাগটাই পুকুর শ্রেণীভুক্ত দেখতে পাচ্ছি বা এখানে চাষিরা তাদের দাবি রাখছে, সেই হিসাবে আমি সেই রকম রিপোর্ট আমি দেবো এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেমন ব্যবস্থা নেওয়ার আইনানুগ সেরকম নেবেন।
অভিযুক্ত পুকুর মালিকের দাবি, তিনি পুকুর ভরাট করেননি। জায়গাটি পুকুর বলে উল্লেখ থাকলেও তিনি যখন ওই জায়গা কেনেন সেখানে পুকুরের অস্তিত্ব ছিল না।
স্যার এসেছেন, স্যার আমাকে বললেন যে এটা পুকুর কাটার ব্যবস্থা করে দেন, জলকর, আমি মাঝখানটা পুকুর কেটে আমি পাড়টাকে বেঁধে দেবো। স্যার বললেন যে এটা জলকর ছিল, আমরা তো জানি না জলকর ছিল না কি ছিল। স্যার যেহেতু এসে বলে গেল যে হ্যাঁ এটা জলকর ছিল, আমরা ব্যবস্থা নিচ্ছি, এক মাসের মধ্যে আমরা এইখানটায় মাঝখানটায় আমরা একটা জলকর করে পাড়টাকে আমি বেঁধে দেওয়ার ব্যবস্থা করছি। জোর ব্যবস্থা করে কোনো এটা কিন্তু আপনার রাত্রের কাজ নয়, এটা কাজটা যদি পুকুর বুঝোতে হয় দুদিন তিন দিন বুঝোতে লাগবে। তাহলে পুকুর চাষিরা সাইডে ছিল, তখন আপত্তি করতো। এই অবস্থাতেই আমি কিনেছি। কিন্তু আমি যখন পুকুর দেখে কিনেছি, তো আমি পুকুর করার চিন্তা ভাবনা করেছি যে মাঝখানটায় পুকুর আমি একটা কেটে দেবো, কেটে আর পাড়টা আমি বেঁধে দেবো।
এলাকার মানুষের দাবি, অবিলম্বে তাদের ব্যবহার্য পুকুর ফের আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হোক।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।